ছোট্ট একটি ভিডিওতে আবারও কিছু জমজমের হিট হিট কালেকশনগুলো দেখিয়ে দিব, যেগুলো প্রাইস থাকবে কত বলেন তো? ভিডিওটা দেখতে থাকেন, আমি প্রাইসটা অবশ্যই শেয়ার করে দিব, যেটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। এত সুন্দর বড় ওড়নার একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের জমজমের কালেকশনগুলো কেউ মিস করবেন না। এগুলো কিন্তু একদম সুপার হিট ডিলাক্স প্রিন্টের অ্যান্ড এগুলো টিনেজ থেকে অ্যাডাল্ট যে কেউ খুব স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে পরতে পারবেন এবং পছন্দ করবেন। গিফট আইটেম হিসেবে অথবা প্রতিদিন ব্যবহারের জন্য এই জমজমগুলোর একদমই জুড়ি নেই। এগুলো প্রিন্ট যেরকম সুন্দর ঠিক সেরকম সুন্দর কিন্তু এগুলোর ম্যাটেরিয়াল। এটার অনেক বড় একটা ভিডিও অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, ওইটা অবশ্যই অবশ্যই সবাই দেখে আসবেন। অ্যান্ড আজকের ভিডিওতে শুধুমাত্র কিছু প্রিন্ট আপনাদেরকে দেখানো হচ্ছে, এইটার সবগুলো প্রিন্ট কিন্তু ওপেন করিয়ে দেখিয়েছি আমরা আরেকটি ভিডিওতে, যেটা আপনারা এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। একদম হচ্ছে আড়াই গজ প্লাস থাকবে কামিজ, প্যান্টে থাকবে হচ্ছে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে সাড়ে পাঁচ হাত থেকে ছয় হাত লম্বা একটা ওড়না। কোনো ধরনের মিক্সড ম্যাটেরিয়াল নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে জমজমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো আশি টাকায়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন।